ডাকবি না তো বাপের তো ডাকবি।
এই সখী ধর ওকে, ধর।
আরে আই খালি আজকে, এই যে আই খালি, এই যে এই যে এই যে এই যে এই যে একবারে মাইথুম, ওই যে এই যে গুড আয় খালি আজকে, আয় খালি, এই যে এই যে একবারে টাইট করে হালাই তুমি আজকে। হ্যাঁ আ যাবি কই? এই যে হ্যাঁ গুলি মাইয়া ভাইয়া দে মনেরি সেন্দুক ছেড়ি হর হর ছেড়ি কত ছেড়ি আমার থেকে ডরা, তুই ডরাস না।
যে চেহারা আবার ওরা দিকে ডরান নাকবো।
ও চেহারা তো বাই করি নাই, যে মুহূর্তে চেহারাটা হয়েছে উঠে দিচ্ছি। তুমি রাখ দিছ গো শোনা চান পাতাইলে গু গু। ব্যাটারি একদম অল্প,
ব্যাটারি ছোট না, একদম ছোট।
কম ওয়াটের, হ্যাঁ একদম ছোট।
বেশি ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিয়ে নিম।
আমারটা আমারটা চার্জ থাকে দুই ঘন্টা,
কয় ঘন্টা?
দুই ঘন্টা।
দুই ঘন্টা চার্জ থাকে।
হ্যাঁ আবুলে মা কি হয়েছে?
আবার কি হলো? হ্যাঁ, কিসের বলে?
বিয়ার মাকে।
কি হয়েছে? মুতাই ধরছে। এক কাম করো, ওই যে ফ্রিজে মুতই ওটা আমাদের ঠান্ডা নাকি। আরে ছালি তুই তাহলে বিছনা বাতাই মুতই, আমি সকালাইয়া ফালাই দেবনি।
ভালো লাগলো না? কিরকম লাগে?
চুনা চুনা গুন্দ।
চুনা চুনা গন্ধ। এই এখন মুখের এই ডকেন আমার ঘরে তো অনেক অপমান করছে। ওই ভাইয়ের নাকি বিয়ে করলে নাকি আইসা আমার ঘরে এই কাপড়ের নিচে পলাবো, হ্যাঁ কয়েন লাগবো না, হ্যাঁ আবার শরম করে না, শরম করে না। কি হয়েছে? এদিকে আসো আসো। খালারা দেখেন তো চেহারাটা ঢক কি বানাইছে। এই বেশ কি মারে কে? ভাজা মাছ উল্টা খাবার জানা, বানর জানি কোনকার সখী পুইরা বানর। এই কথা কয় না কে? এ পাগলের সাথে আমি কথা বলতে পারবো না। আপনার বন্ধুরা বুঝান।
কেমন লাগে? কিছুই না।
কি করলে জানো?
কি বললো?
আমার ক যে তোর তুই আমাকে তিনজন বিয়া কর, তোর একটা কিস্তি টেহা তুললে ব্যান গাড়ি কিনে দিবি।
সত্যি তাই বলেছে?
হ্যাঁ
এই সখী, তাই বলেছ?
এই তোকে বিয়ে করবি? এই বিয়ে করবি?
আরেকটা দে, দে আরেকটা।
এই যে দিলাম,
ছলটা কি তোর বাপের? হ্যাঁ খালি যে হুমানে মারস যাইরিয়া হচ্ছি না রা, সাবধানই করছি।
কথাবার্তা সাবধানে বলবি।
তুই কি করবি জীবনে? কাম একবার আহিরি করি হালাই দিব আজকে। হ্যাঁ তুই আমার থেকে ডরাস না? কত ছেড়ি আমার থেকে ডরা, তুই ডরাস না।
যে চেহারা আবার ওরা দিকে ডরান নাকবো।
ও চেহারা তো বাই করি নাই, যে মুহূর্তে চেহারাটা হয়েছে উঠে দিচ্ছি।
পাগল ছেড়া একটা।
এ দাদা, এখন কি বলেছে জানো?
হ্যাঁ কি?
কি বলেছে? পাগল।
কারে?
তোমাকে।
আমারে?
বিশ্বাস হচ্ছে না? জিজ্ঞেস করো, আবার জিজ্ঞেস করো।
এই পাগল কইছ?
বলেছি, সখীরা সবাই বলেছে তুমি নাকি পাগল।
হাসা কথাই কইছ?
পাগল
ও সত্যি পাগল তুমি।
তোমাকে প্রেমে পাগল।
যে চেহারা আবার প্রেম করবার আইছে।
ইস,
পাগল হইয়া পাগল কইল এই তিন সেরিয়ে,
আমি বলিনি।
আচ্ছা,
এই পাগলার জীবন দু তারা বাজাইতো তগর তিনডারে পাইলে। তুইও পাগল, তোর সখী পাগল, এই চাকমাও পাগল। পাগল হইয়া পাগল এই সেরিয়ে,
পাগল বলে এই সে দিয়ে পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে,
নিজেই আমি হইছি পাগল, নিজেই আমি হইছি পাগল তগর কারণে।
এ
পাগলার জীবন আমার জীবন সবার জীবন ধন্য হইতো
তোমাদের পাইলে। পাগল হইয়া পাগল বলে এই সে দিয়ে পাগলার জীবন ধন্য হইতো তোমাদের পাইলে। দাদা শোনো, ওদিকে যেও না, চুপচাপ বসিয়ে ফেলো।
হ্যাঁ।
এই তুমি এটা কি করলে?
তুমি ডাক দিছ গো, শোনা চান পাতাইলে গুগু,
কি গুগু?
পাতাইলে গুগু।
পাতাল্লা গুগু কোনটা?
তুই কি ডাক দিছ?
আচ্ছা তুমি কি করলে এটা?
কি করছি?
যেভাবে এখান থেকে কি যেন নিলে?
ও না কিছু না, ওই যে ওই যে কফি দিয়ে খাইছো না?
কি কিছুই না।
হ্যাঁ, কফি জাল বেরিয়ে চল, হেডে চাটুন দিয়ে খাইছি।
হ্যাঁ, মিষ্টি লাগছে না জাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ডাক দিচ্ছ না?
কাকে?
আমারে কাকারে
আমি ওনাকে ডেকেছি।
ওই ফুলারে, এই ফুলা বিছনায় মুতে
হ্যাঁ ওনাকে। তাও ভালো,
যে ইটার কিন্তু ব্যাটারি দুর্বল,
তাতে আমার কি?
চার্জ দিলে থাকে না।
না থাকলে না থাকবে।
গোষ্ঠী মারি।
এ দাদা, তুমি কি কি বললে?
হ্যাঁ, কি কয় জানো?
কি
কয় যে তো তোমার ভাইয়ের মাথা ফিতাকে, তোমার ভাইয়ের মাথা কি ই হয়েছে, ওই যে কি জানি করে কয় মানুষ বেশি মুতে যে হেঁটে জানি কি
কিছু না, চাপ। তুই ওদিকে বারবার কেন যাস?
আজাম না তো।
চুপচাপ বসি ফেল, ওখানে আর যেও না দাদা।
হ্যাঁ
এই শুনছেন,
ও না মিশা কথা কইও না, দুইটা পা ধরি
ওই যে আবার।
কি করছো?
ও আন হয়তো মাইরে থাও না গাইরে থাও,
আমি মারবো না, গাড়বো না, দেব না, দেব না,
তাহলে প্রেম দাও, তাহলে বিষ দাও, এ মোর বয়সকে
মরো, দেব না, একটু না,
প্রেম দাও, না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
দেব না।
বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজিব না গো।
উঠো উঠো, সখী টানছি, উঠো।
হ্যাঁ, ও জীবন ধন্য একটা সেরিটা তুললো আমারে। তার কও কি ডাক,
আমি সত্যি তোমাকে ডাকছি না, আমি ওনাকে ডাকছি।
কারে ডাকছ? ওইটা রে
হ্যাঁ, ওনার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে।
ডাকবি না তো বাপের তো ডাকবি।
এই সখী ধর ওকে, ধর।
আরে আই খালি আজকে, এই যে আই খালি, এই যে এই যে এই যে এই যে এই যে একবারে মাধ্যম ওই যে এই যে গুড আয় খালি আজকে, আয় খালি, এই যে এই যে একবারে টাইট করে হালাই তুমি আজকে। হ্যাঁ আ যাবি কই? এই যে হ্যাঁ গুলি মাইয়া ভাইয়া দে মনেরি সেন্দুক ছেড়ি হর হর ছেড়ি ডরাইছি। আ আ কে
ওটা কি করলে?
এ দাদা, ওটা কি হাতে নিয়েছিলে?
ও ওটা বন্ধু, এক ঠেঙ্গে বন্ধু, ওটা গুলি মারবানো ছিল নাই, ওটা ডরেছে।
ও বন্ধু, কি করলে? ওটার ভিতর গুলি আছে? চুপচাপ থাকবে না তুমি, বসি ফেলো। ওদিকে যেও না বলছি বারবার দাদা। এখানে চুপচাপ বলো, বসিয়ে ফেলবে।
হ্যাঁ
ওগুলো দুষ্টু মেয়ে, ওগুলো ডাকলেই যেতে হবে।
এই শুনছেন,
আমাকে?
হ্যাঁ আপনাকে।
আচ্ছা কেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা হুম, বললেই হলো। তুমি প্রত্যেক দিন এই ঘাটে আসো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বলছি আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটা বড় মা এই কিসের বিছানায় প্রস্তাব করবে?
হ্যালো, কেরা বাচ্চা ডরায় ফোন দিছে, মুতপার যাবো।
কেমন লাগে? তুমি আমাকে কথা বলতে দেবে না? চুপচাপ এখানে বসে থাকো। শোনো, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা এই ঘাট ছেড়ে যাচ্ছি না, মনে থাকবে?
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় নিয়ে দে, মাওলাই আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ে নে। সব সব সব
কি সব সব? এই কথা বলতে দেবে না?
কষ্ট আমার তো কুলাই না।
শোনো, এই ঘাট থেকে আমরা যাব না, যাব না, যাব না
এই ঘাট ছাড়ুন না।
বলছি তো। জনতা শোনো, ওই মেয়েরা বলে এই ঘাটে স্নান করবে। আমি বলেছি যতক্ষণ পর্যন্ত মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা যাব না। দেখি কি করে স্নান করে।
আচ্ছা এই ঘাট ছাড়বেন না?
না,
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে থাকেন।
আমিও দেখবো এই ঘাটে তুমি।